হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে ফোর্থ সেমিস্টারে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে Major পেপার 7 অথবা মাইনর হিস্ট্রি নিয়ে আলোচনা করব। দেখো, Major পেপার 7-এর যে সিলেবাস রয়েছে এবং মাইনর পেপারের যে হিস্ট্রি সিলেবাস রয়েছে, দুটো কিন্তু সেম। তো তোমাদের কি কি পড়তে হবে, অর্থাৎ এখান থেকে একটা প্রশ্ন আমি তোমাদের দেবো আজকে, সেটা হচ্ছে ক্লাস নাম্বার 5 চলছে আজকে, মনসবদারি ব্যবস্থা বলতে কি বোঝো? এই প্রশ্নটা কিন্তু 3 মার্কসের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? Write a short notes on Mansabdari system, very very important questions. ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে জাস্ট ফর 1199 রুপিসের বিনিময়ে তোমরা পুরো কোর্সটা আমাদের কাছে কভার আপ করতে পারো। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। কি বলছে মনসবদারি ব্যবস্থায়? বলছে মুঘল সম্রাট আকবর তার বিশাল সাম্রাজ্যকে একটি সুসংগঠিত প্রশাসনিক ও সামরিক কাঠামোর উপর দাঁড় করানোর উদ্দেশ্যে 1571 সালে কিন্তু মনসবদারি ব্যবস্থার প্রবর্তন করেন। কত সালে আকবর? তাহলে 1571 সালে কিন্তু এই মনসবদারি ব্যবস্থাটা প্রবর্তন করেছিল। তো বলছে মনসব কথাটির আক্ষরিক অর্থ হলো পদমর্যাদা বা স্থান। তাহলে মনসব কথার অর্থ কি? পদমর্যাদা বা র্যাঙ্ক, অর্থাৎ যিনি এই পদমর্যাদার অধিকারী তাকে বলা হয় মনসবদার। তো বলছে এই ব্যবস্থায় মুঘল আমলাতন্ত্রের সামরিক ও বেসামরিক উভয় পদের কর্মকর্তাদের কিন্তু একটি নির্দিষ্ট স্তরে কিন্তু বিভক্ত করা হতো, যাদের মানে তাদের বলা হতো মনসবদার। এবার কি করো, মনে করো সম্রাট, একজন সম্রাট আছে, সম্রাট তার কর্মচারীদের কয়েকটা শ্রেণীতে ভাগ করতো। এবার ভাগ করে কি করতো, মনে করো এরা আছে, এরা কি করতো, এরা মনে করো মনসবদার। তাহলে যুদ্ধের সময় সম্রাটকে কিন্তু সেনা সরবরাহ করতো। এই যে পিছনে সৈন্যবাহিনী দেখতে পাচ্ছ, এই সৈন্যবাহিনী কিন্তু কি করতো, সাপ্লাই করতো। এরা কি করতো, সৈন্যবাহিনীকে সাপ্লাই করতো। কাকে সাপ্লাই করতো? তোমার হচ্ছে সম্রাটকে সাপ্লাই করতো। তাহলে মনসবদারদের কাজই ছিল প্রশাসনের দায় দায়িত্বগুলো পালন করা এবং সেনাদের ভরণ পোষণ করা। এবং এই যে মনসবদার যারা ছিল তারা যুদ্ধের সময় যুদ্ধ লাগলে পরে সেনা সরবরাহ করতো সম্রাটকে, ঠিক আছে?
তো বলছে এই পদমর্যাদা মূলত দুটি সংখ্যার মাধ্যমে নির্ধারিত হতো, একটা জাট ও সওয়ার। ঠিক আছে, এটা জাট, কোনো কোনো জাট দেওয়া আছে, বোরকা জাট একটা জাট। হ্যাঁ, এবার বলছে জাট হচ্ছে পদমর্যাদা সংশ্লিষ্ট ব্যক্তির ব্যক্তিগত মর্যাদা এবং বেতন নির্ধারিত হতো কিন্তু এর দ্বারাই। অন্যদিকে সওয়ার পদমর্যাদা নির্দেশ করত এই মনসবদারকে কতজন সশস্ত্র অশ্বারোহী সৈন্য যুদ্ধের জন্য প্রস্তুত। সাপোজ মনে করো এইবার জাট ও সওয়ার, এই যে কথা দুটো বললাম, জাট ও সওয়ার কি? এবার মনে করো জাট মানে সাপোজ মনে করো একজন মনসবদার আছে, মনে করো এ নামক একজন মনসবদার আছে, এ 10,000 সৈন্য নিজের কাছে রাখে, তাহলে এ হচ্ছে 10,000ই মনসবদার, তাহলে এর যে নামটা হলো এটাকে বলে জাট। এবার সে কত সংখ্যক এখানে সৈন্য রাখতো, ঠিক আছে, সে কত সংখ্যক সৈন্য রাখতো সেটাকে বলা হতো কি সওয়ার বলা হতো। তাহলে ব্যাপারটা বোঝা গেল। তাহলে একজন মনসবদার কি করতো, যে মনে করো এবার মনে করো বি একজন মনসবদার আছে, এ 5,000 নিজের কাছে সৈন্য রাখলো, তাহলে বি হলো 5,000ই মনসবদার, এর নাম হচ্ছে 5,000ই, তার মানে এ জাট কিন্তু। আর এ কত সংখ্যক সেনা রাখতেছে সেটা কিন্তু তার সওয়ার, ঠিক আছে, সেটা তার সওয়ার। তো বলছে মুঘল সেনাবাহিনীতে 10 থেকে শুরু করে 10,000 পর্যন্ত বিভিন্ন স্তরে মনসব ছিল। এবার যদি কেউ সর্বনিম্ন সৈন্য রাখতো তাহলে সে 10 জন সৈন্য রাখতো, এবং সর্বোচ্চ সৈন্য রাখলে পরে কি হতো, সে 10,000 কিন্তু সৈন্য রাখতে পারতো নিজের কাছে। সাধারণত রাজ পরিবারের সদস্য বা অতি উচ্চপদস্থ আমির মানে অমত্যরাই উচ্চতর মনসবদারগুলো কিন্তু বা মনসবগুলো কিন্তু লাভ করতেন, ঠিক আছে। এবার সবাই কিন্তু এই 10,000 মনসবদার হতে পারতো না, সবাই 10, 50, 100 সৈন্য কিন্তু বা 500, 5,000 সৈন্য সবাই রাখতে পারতো, কিন্তু বেশি সংখ্যক সৈন্য রাখতে পারবে তারাই যারা রাজ পরিবারের নিকট আত্মীয় থেকে বা রাজার খুব গুরুত্বপূর্ণ বা কাছের কেউ থাকতো, তবে তারাই কিন্তু সেটা পারতো। ক্লিয়ার? আচ্ছা, নেক্সট কি বলেছে দেখে নেব। বলছে মনসবদারদের বেতন নগদ অর্থে অথবা জমি বা জায়গির প্রদানের মাধ্যমে কিন্তু মেটানো হতো। এবার সাপোজ মনে করো সম্রাট কখনো কি করতো, ক্যাশ, হ্যান্ড ক্যাশও দিত, আবার কখনো কখনো জায়গির বা জমিও দিত, যে এখন আমার কাছে সম্রাটের কাছে টাকা নেই, তাহলে সে 10,000 মানে সৈন্য ভরণ পোষণ করতে গেলে তাকে তো একটা অ্যামাউন্ট দরকার আছে, তাই না? তাহলে সেই অ্যামাউন্টটা কিন্তু কি করতো, ওই জমি দিত, এবং জমিতে সেই মনসবদার কি করতো, আবার কৃষকদেরকে লাগাতো, সেখান থেকে যে ট্যাক্স পেতো সেটা দিয়ে ভরণ পোষণ চলতো। তবে পদটি বংশানুক্রমিক ছিল না, মানে সম্রাটের ইচ্ছার উপর কিন্তু মনসবদারদের পদোন্নতি এবং পদচ্যুতি নির্ভর করতো। আমি সম্রাট, সম্রাট আছে, এবার সম্রাট ইচ্ছা করলো মনসবদারকে রাখবে না, হাঁটো, অন্য কোনো মনসবদার রিপ্লেসমেন্ট করতে চাইলে সেটা সম্রাটের সম্পূর্ণ ইচ্ছার উপর নির্ভরশীল ছিল, ঠিক আছে। তো বলছে এমনকি কোনো মনসবদারের মৃত্যুর পর তার অর্জিত সম্পত্তি সম্রাটের অধিকারভুক্তই হতো। এবার এতদিন ধরে যে জায়গির জমি বা সম্পত্তি যা কিছু মনসবদারকে দেওয়া হয়েছে, যদি মনসবদারের মরণ ঘটতো বা মৃত্যু হতো, তাহলে কিন্তু পুরো সিস্টেমটা বা পুরো সম্পত্তি সম্রাটের কাছে কিন্তু চলে যেত, ঠিক আছে। আচ্ছা, তো বলছে এই ব্যবস্থার ফলে মুঘল সম্রাটরা একটি শক্তিশালী কেন্দ্রীয় সেনাবাহিনী গড়ে তুলতে কিন্তু সক্ষম হন এবং এটি সাম্রাজ্যের অভ্যন্তরীণ শৃঙ্খলা ও প্রশাসনিক দক্ষতা বৃদ্ধিতে কিন্তু সহায়তা করে। তবে পরবর্তীকালে ঔরঙ্গজেবের সময়ে মনসবদারদের সংখ্যা কিন্তু অস্বাভাবিক হারে বৃদ্ধি পাওয়ায় এবং জায়গিরের অভাব দেখা দেওয়ায় এই ব্যবস্থায় কিন্তু ফাটল ধরে, যা শেষ পর্যন্ত মুঘল সাম্রাজ্যের পতনের কিন্তু অন্যতম কারণ হয়ে দাঁড়ায়। তাহলে মুঘল সাম্রাজ্যের পতনের কারণ হিসাবে এই মনসবদারি ব্যবস্থার সংকটও কিন্তু বলা যেতে পারে। তো এই ছিল আজকের ক্লাস। 3 নম্বরের জন্য এই প্রশ্নটা তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো যারা ভাবছো আমাদের কাছে অনলাইনে যুক্ত হবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নম্বরে। তোমাদের টোটাল কোর্স ফি যারা Major কোর্সে রয়েছে 1199 টাকা অল সাবজেক্ট, এবং যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের জন্য 699 রুপিস অল সাবজেক্ট। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.